আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল মুসলিহীন ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন আসসালামু আলাইকুম ওয়া আমরা আল্লাহ তাআলার কাছে প্রাণ ভরে আবারো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলমিন এক মাসের তা সিয়াম সাধনা শেষে ঈদুল ফিতর এবং তার পরবর্তী শাওালের এই পর্যায়ে এসে মহানগরী দক্ষিণের আয়োজনে এই পুনর্মিলনীতে আমরা সমবেত হতে পেরেছি এবং আমাদের কর্তব্য করণীয় সম্পর্কে দু চারটি কথা শোনার এবং বোঝবার সুযোগ লাভ করেছি সে কারণে মহান আল্লাহ কাছে শুকর গুজার করছি আলহামদুলিল্লাহ আমরা এটা নিশ্চয় অনুভব করছি যে অনুষ্ঠানটা পুনর্নী হলেও এখানে খুব তিনটি বিষয় খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছে এখন একটা হলো যে এক মাসের সিয়াম সাধনা থেকে আমরা যে শিক্ষাটা লাভ করেছি তাকোয়ার যে শিক্ষা যে অনুশীলন আমরা করে এসেছি সেটাকে আমরা কতটা ধরে রাখতে পারছি কতটা কাজে লাগাতে পারবো সওয়াল থেকে নিয়ে সেক্ষেত্রে আমাদের পেরেশানি এবং চেষ্টা এবং চর্চা দ্বিতীয় হলো ঈদ ঈদ আনন্দ সে আনন্দ তাদের যারা আল্লাহকে ভয় করে সিয়াম সাধনা থেকে তাকোয়ার শিক্ষা নিয়ে পাপ থেকে বাঁচা এবং নেকির কাজ করার তৌফিক লাভ করেছে তাদের জন্য ঈদ কিন্তু আলটিমেটলি আনন্দের দিন রসুল আকরামী হাদিসটা খুবই প্রণিধানযোগ্য ঈদের ব্যাপারে যেটা ঈদের খুতবাতে ঈদগাগুলোতে কতিব সাহেবরা বেশি হাদিসের উদ্ধৃতি দিয়ে এই হাদিসটা উল্লেখ করে থাকেন যারা রোজা আদাদদের জন্য আজকে আনন্দের দিন যারা রোজা পালন করেছে আর যারা রোজা রাখেনি তো যারা হকaday করনি তাদের জন্য আজকে নিরানন্দ দিন ফলে একটা হলো রমজান থেকে কি শিক্ষা পেলাম সেটা ঈদের কথিত আনন্দ কোথায় কিসে সেই শিক্ষা আবার আজকে 19 এপ্রিল থেকে সারা বাংলাদেশে জামাত ইসলামী গণসংযগ পক্ষ ঘোষণা করেছে তার আজকে প্রথম উদ্বোধনী দিন এটাও আজকের আলোচনায় খুবই প্রাসঙ্গিক একেবারেই সংক্ষেপে আমি তিনটা ব্যাপারে একটু ধারণা এবং আমাদের নিজের জন্য নসিহা পেশ করে আমার কথা শেষ করছি পয়লা কথা হলো যে রমজান থেকে যে তাকোয়ার অনুশীলন আমরা করে কোরআন মজিদ আল্লাহ তালা যে তাকোয়ার জন্য রোজাকে ফরস করেছিলেন সে তাকোয়া আমরা অর্জন করতে পেরেছি কিনা অর্জিত তাকোয়াকে আমরা কি কাজে লাগাবো আল্লাহর সেই ভয় আল্লাহর সেই স্মরণ আল্লাহর কাছে জবাব দিয়েছে অনুভূতিতে শিক্ত থেকে বেশি বেশি করে সকল কাজে আল্লাহকে স্মরণ করা এবং আল্লাহর হুকুম পালন করা পাপ নাফার মানি শয়তানের অস্বাস্থ্য থেকে নিজ থেকে বাঁচিয়ে রাখতে পারার এই শিক্ষাটা আমরা জন্য ধরে রাখতে পারি পরবর্তী রমজান আসলে আল্লাহ তৌফিক দিলে আবার আমরা সে অনুশীলনের চর্চা সুযোগ পাবো ফলে রমজানে আর যে আল্লাহকে ভয় করে অন্তত কিছুটা অন্য অন্য মাসের তুলনায় অপেক্ষাকৃত আল্লাহর ভয় এবং নেকামলের চেষ্টা আমরা বেশি করেছি তার থেকে যেন আমি ডেটোনেট করে না যায় আমার আমল এবং আখলা এটা সবসময় আজকের এই পুনর্মিলনীতে যারা আমরা রোজা উপস্থিত হয়ে রোজা পালন করেছি সেটা যেন আমরা একটু আত্মসমালোচনা করি স্মরণ করে নিজেদের কর্তব্যের ব্যাপারে আমার দায়িত্ববোধকে বোধকে যেন আমরা জাগ্রত করি এই প্রয়োজন আল্লাহ রেখে তাকুয়াটা ধরে রাখ আল্লাহকে চেনা আল্লাহর পরিচয় আল্লাহ রুবিয়াত আল্লাহর সৃষ্টিকর্তা তিনি রব তিনি তিনি মাহবুদ তিনি মালিক লিখি এইগুলো সম্পর্কে আমার হৃদয় মনকে আল্লাহর প্রতি একাগ্র করে দেওয়া সালাদ পাঁচক্ত সালাদ নফলিয়াত এই সালাতের মধ্য দিয়ে আল্লাহর সাথে বেশি ঘনিষ্ঠ হওয়া যেটা রোজা আমাকে শিক্ষা দিয়েছে বিশ্বাকাত তারাবি কেম না অন্য এগারো মাসের পরিশ্রম করে করে আল্লাহকে কাছে পাওয়ার চেষ্টা করেছে নিকটবর্তী হও এই প্র্যাকটিসটা যেন আমাদের রোজার পরে এগারো মাস যেন থাকে কোরআন বুঝে পড়া কোরআনের এই মাস আমরা সবাই বলেছি শাহরুর রহমান এই মাসে কোরআন নাজিল সে শিক্ষাটা কি কোরআন বুঝে পড়া অর্থ সহ পড়া পড়া নিয়মিত পড়া অতিরিক্ত তেলাওয়াত প্রয়োজনীয় অংশগুলো মুখস্থ করা ভুলে যাওয়া গুলো আবার চর্চা করা এটাই রোজার শিক্ষা রোজা চলে গেলেই কোরআন চলে গেল তখন আমরা রোজাকে জামাত অধ্যাপক গোল্লা রাহিমহল্লা বলতেন কোরআন বুঝে কোরআন পড়ে কোরআনের স্বাদ মজা পেতে গেলে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে তাফিমুল কোরআন তো পড়তে হবে আমরা পড়ি কিন্তু ওনার পরামর্শ হচ্ছে যে এক থেকে তিরিশ পারা যার তাফিমের খন্ডে এক থেকে উনিশ খন্ড পর্যন্ত করা হয়েছে ওনার পরামর্শ হচ্ছে যে অন্তত ধারাবাহিক ভাবে পরপর এক খন্ড পড়লাম আর এক খন্ড পেলাম না অন্য চালা এরকম না একেবারে পরপর দুইবার অর্থ ব্যাখ্যা টিকা সহ তাফিম শেষ করা যারা এটা করতে পেরেছেন তারা কোরআনের কিছুটা স্বাদ অনুভব করছে ঈদের পুনর্মিলনীতে ঈদ উল ফেতরের এই পুনর্মিলনীতে আমি আমাদের সবার জন্য সেই কথাটাকে রিমাইন্ড করছি যে আমরা একটু বিবেচনা করে দেখি আমরা কি তাফিমুল কোরআন টুকন হয়ে গেছি বহু পড়ি প্রতিদিন পড়ি বিক্ষিপ্ত পড়ি একেবারে সাজিয়ে সিরিয়ালি উনিশ খন্ড পরপর দুইবার আমরা কারা শেষ করতে পেরেছি যারা পেরেছে আলহামদুলিল্লাহ আরো বেশি পড়ি যারা পারেনি তারা আজকে প্রতিজ্ঞা করি যে কাজটা তো করা হয়নি দুইবার পরপর তাফিম আমরা শেষ করব। তেলাওয়াত করব মুখস্ত করব ভুলে যাওয়া অংশ চর্চা করব সালাতের মধ্য দিয়ে আল্লাহকে কাছে পাওয়ার চেষ্টা করে সকল কাজে আল্লাহকে হাজির জানবো আল্লাহকে সাথে নিয়ে কাজ করব আল্লাহর জিকির যে আমার জিব্বা যেন শিক্ত থাকে এটা হলো তাকোয়া এই হলো তাকোয়ার শিক্ষা দ্বিতীয় এই কাজ করে আমার মধ্যে পাপ থেকে বাঁচার একটা ভয় জাগবে একটা অনুভূতি জাগবে পাপের প্রতি ঘৃণা জাগবে পাপ দেখলে ভয় হবে বস্তুত মুমিন হচ্ছে তারাই যখনই তার আল্লাহর কথা আল্লাহর আদেশের কথা মনে হয়ে যায় অজীলাত ফুলুবু তার কল তার দিল কেঁপে ওঠে আল্লাহর ভয় আমার দিল যদি কেঁপে ওঠে আমি যদি ঈদের পরে পাপ থেকে বাঁচি নাকি কাজের তৌফিক আমি বেশি বেশি অনুভব করছি পাচ্ছি দিন প্রতিষ্ঠার কাজে যান মালের কোরবানি দিয়ে আল্লাহর বড়ত্ব আল্লাহর ঘনিষ্ঠ আল্লাহর মহত্ব প্রকাশের তৃপ্তি পাচ্ছি এটা হচ্ছে আমার ঈদের আনন্দ এটি ঈদের প্রকৃত আনন্দ ওটা আল্লাহ কোরআনে বলেছেন রোজার সংখ্যা যেমন পূরণ করতে আল্লাহ বলছেন রোজার সংখ্যা পূরণ করো আর বলি টুকাবিরুল্লাহ আলা মা হাদাকুম এই রমজানে যেতো আমি তোমাদেরকে হেদায়েত নাজির করেছিলাম সেই হেদায়েত মানার সমাজ জীবনে প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমার তাকাবুরি টুকাবিরুল্লাহ আল্লাহ আকবার আল্লাহু আকবার আল্লাহ বড় আল্লাহ আল্লাহর আইন বড় আল্লাহ বিধান বড় তুমি জীবনে মেনে আল্লাহর এই বড়ত্ব মহত্ত্ব প্রকাশের মধ্য দিয়ে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো লা ইল্লাকুম জাশকুরুন আশা করা যায় তুমি আল্লাহর শুকর গোজার বান্দা হতে পারবে এটাই হচ্ছে ঈদের প্রকৃত আনন্দ যারা আমরা ইসলামি আন্দোলনের পথে ঢাকা মহানগরী দক্ষিণের একজন কর্মী সমর্থক সহযোগী সুদী হিসেবে যান মালের কোরবানি কে কতটা দিয়ে আল্লাহ দিন প্রতিষ্ঠার কাজে লিপ্ত থেকে আল্লাহর শ্রেষ্ঠত্ব বড়ত্ব তোকাব্বির উল্লাহ আলা মা হাদা কুম আল্লাহর তাকাব্বরী প্রকাশের মধ্য দিয়ে দিনের কাজে সংযুক্ত হয়ে আমি তৃপ্তি পাচ্ছি এটা আমার আর একটা ঈদের আমি তাহলে কোরআনের থেকে তাকোয়া থেকে যে শিক্ষা যেন ভুলে না যায় আল্লাহকে কাছে পাই দ্বিতীয় দিনে আন্দোলনে মাঠে ময়দানে ইউনিটে দাওয়াতি কাজে বাইতুল মালে নিজেকে পুরো ডেভোশন ফুল দিয়ে আমার আত্মার তৃপ্তি এটা আমার প্রকৃত ঈদের আনন্দ এভাবেই করা যায় আল্লাহ বলেছেন লাখ করুন আশা করা যায় এই শ্রেষ্ঠত্ব প্রকাশের মধ্য তুমি বান্দা হতে পারবে আমরা যারা ইউনিট ওয়ার্ল্ড নানান জায়গায় তত্ত্বাবধানের দায়িত্বে আছি তবু আমরা চেক করি যে কোথাও কোন শর্টকামিংস কোন লিমিটেশন কোনো গ্যাপ আছে কিনা আজকেই এই মিটিং শেষে আমরা সেটা পূরণ করে সূর্যাস্তের আগে আমরা রিভাইভ করে যে না আমাদের এই পক্ষ বিফল হতে দেব না এটি ঈদ পুনর্মিলনী এটি তাকোয়া এটি ঈদের আনন্দ এটি হচ্ছে গণসংযোগের কমিটমেন্ট আমি আমার কথা আর বাড়াতে চাই না মহান আল্লাহ তালা বাংলাদেশের রাজনীতির বাংলাদেশের ইসলামী আন্দোলনের সংগঠনে প্রাণ কেন্দ্র বিলে পরিচিত বিবেচিত ঢাকানা মহানগরী দক্ষিণের এই গণসংযোগ পক্ষের সূচনার দিনে এমন পরিকল্পনা নিয়ে প্রতিটি অলিতে গলিতে মানুষের দারে দাঁড়ে গণসংযোগ তৌহিদের আওয়াজকে নিয়ে ছড়িয়ে পড়ার তৌফিক দান করুন যেন ঢাকা মহানগরী দক্ষিণ তৌহিদের আওয়াজ মুখরিত থাকে কর্মীদের পদচারণায় ঢাকা মহানগরীর রাস্তা পথ বাড়ি অলি গলি যেন পদভারে মুখরিত হয় এবং উল্লেখযোগ্য সংখ্যক সহযোগী সদস্য ইউনিট বই পুস্তক সবকিছুর কার্যক্রমে আমি যেন সফলতা অর্জন করতে পারি এতটুকু দোয়া করে তৌফিক কামনা করে আমি আমার বক্তব্য শেষ করে আমি বিদায় নিচ্ছি هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب وما توفيقي إلا بالله السلام عليكم ورحمة الله وبركاته